হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি যে সামনেই আসছে পুত্রদা একাদশী। আর এই 2024 সালের পুত্রদা একাদশী ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো প্রথমেই বলবো, আগামী 16ই আগস্ট কিন্তু পুত্রদা একাদশী পালিত হবে। এই তিথিতে উপবাস করবেন, বিষ্ণুজির পূজা করবেন। যদি পুত্র লাভের ইচ্ছা আপনার থেকে থাকে তাহলে সেই ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে। তবে এই একাদশী সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা যদি চান জানতে ভিডিওটি পুরো দেখবেন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হচ্ছে পুত্রদা একাদশী। পদ্মপুরাণ অনুযায়ী এই একাদশীর বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণের পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত, আর এই চতুর্মাসে বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন। শাস্ত্র মতে এই পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর যদি পূজা করা যায়, একজন ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। পুত্র সন্তান লাভে যেসব মহিলারা ইচ্ছুক তাদের বলবো এই তিথিতে ভক্তি ভরে উপবাস করবেন, নারায়ণজির পূজা করবেন, অবশ্যই ইচ্ছা পূরণ হবে। এবং এই বছর পুত্রদা একাদশীর তারিখ মাহাত্ম্য এই ভিডিওটি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। প্রথমেই আমরা জানব যে 2024 সালে পুত্রদা একাদশী কবে ঠিক শুরু হচ্ছে। তবে এই বছর 16ই আগস্ট পুত্রদা একাদশী কিন্তু পালিত হবে। 15ই আগস্ট সকাল 10টা 26 মিনিটে একাদশী তিথি শুরু হবে, সমাপ্ত হবে 16ই আগস্ট সকাল 9টা 39 মিনিটে। পুত্রদা একাদশীর ব্রতভঙ্গের সময় সকাল 5টা 51 মিনিট থেকে 8টা 5 মিনিট পর্যন্ত। এই পুত্রদা একাদশীর ব্রত যদি আপনি পালন করেন তাহলে অক্ষয়পূর্ণ ফল লাভ করবেন, পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে ধন ধান্য বৃদ্ধি পায়। এই একাদশীর ব্রত করলে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কথিত আছে এই ব্রতর পূর্ণ প্রভাবে রাজা মহিজিৎ মহিষ্মতি পুত্র লাভ করেছিলেন। তাই একাদশী পুত্রদা একাদশী নামেই পরিচিতি পায়। তবে এই ব্রতের প্রভাবে সন্তান লাভের যে মনস্কামনা সেটাও কিন্তু পূর্ণ হয়।
পুত্রদা একাদশীর দিনে তাড়াতাড়ি উঠে স্নান করবেন, ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর বিষ্ণুর ছবি বা প্রতিমা হলুদ কাপড় পেতে চৌকির ওপর বসাবেন। এরপর গঙ্গা জল দিয়ে নারায়ণের অভিষেক করে হলুদ ফুল ও তুলসী পাতা নিবেদন করবেন। উপবাসের সংকল্প করতে পারেন বা পুজোর পর খাদ্য গ্রহণ করতে পারেন। পুজোর পর আরতি করবেন, নারায়ণকে পঞ্চামৃত ভোগ নিবেদন করবেন। নারায়ণকে তুলসী পাতা নিবেদন করতে একদম ভুলবেন না। তুলসী ছাড়া বিষ্ণু নৈবেদ্য কখনোই গ্রহণ করেন না। তাই অবশ্যই ভক্তি ভরে মনে বিশ্বাস নিয়ে আপনারা এই ব্রত কিন্তু পালন করতেই পারেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।